Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। দেখো আকাশটা তো খুব সুন্দর, ওই জন্য কিন্তু একটু আকাশটাই তোমাদের সাথে ফার্স্টে শেয়ার করে নিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্মৃতি কিন্তু স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, তো ওকে চুল টুল বেঁধে দিলাম আর কি। আর এখন বাজে প্রায় 6টা, তো 6টার সময় উঠে গেছি। আর এখানে কিন্তু আমাদের সাথে আজকে ডুগ্গু সোনা উঠে গেছে। আর ও ওঠার পরে তো অনেকটাই দুষ্টামি করে। তো আজকে যেহেতু সকাল সকাল উঠে গেছে, তো শুধু স্মৃতিকে স্কুলটায় পাঠিয়েছি। আর ওকে মানে ও এত জ্বালাতন করছিল, ওকে নিয়ে কিন্তু আমি বাইরে চলে গেছিলাম আর কি, ও নিচে যেতে চাইছিল। কে ব্লাজ করছে?
আর এতটুকু ব্রাশ এতটা করবে
কেন? আমি ওষুধ দেবো তো কেন?
এইটা ফুসকুড়ি ওষুধ না?
এখানে ঠিক আছে, thank you বলো, হাম্পি দেবে। গুড মর্নিং
বল, তুই বল।
বলো, good morning, good night morning
আমাকে বল। না। গুড মর্নিং।
বলবে না? তো ওকে তো নিচে থেকে অনেকক্ষণ ঘুরিয়ে মানে বাইরে নিয়ে গেছিলাম, তারপরে কিন্তু ওপরে আসার পর ওকে খাওয়ানোর চেষ্টা করলাম আর কি। তো একটু ছাতু খাইয়ে নিয়েছি। আর একটু গাছগুলো, এই যে ফুল গাছগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, এগুলো কিন্তু দিন দিন এত সুন্দর লাগছে, আর চার রকম কালার হয়ে গেছে, খুবই ভালো লাগছে আর কি। তো দেখো ডুগ্গু সোনা আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, তো তার জন্য কিন্তু আমার কাজের খুবই অসুবিধা হয়ে গেছে। 6টার থেকে 8টা বেজে গেছে, এখনও কিন্তু কিচ্ছু কাজ হয়নি। তো ভাবলাম ফুলকপি আলু তরকারিটা আজকে বানিয়ে দিই, তাহলে কী হবে, জলখাবারও যদি দরকার হয়, মানে দরকার যদি হয় তাহলে কিন্তু খাওয়া যাবে। তো কিন্তু খুবই কান্নাকাটি করছে। আর আজকে কিন্তু পুরোনো ফোনটা খারাপ হয়ে গেছে, ওই জন্য কিন্তু ফোনও কার্টুন দেখতে পাচ্ছে না। আর সবসময়তে বলছে আর কি নিচে যাওয়ার জন্য, নিচে মানে কি পাশের বাড়িতে যাওয়ার জন্য। আর আমি কিন্তু ওকে নিয়েও যাচ্ছি, তখন ও কিন্তু কান্নাকাটি করছে। তো তার জন্য সকাল সকাল কিছু না করে আগে কিন্তু তরকারিটা করে নিয়েছি, কেন রান্নাটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু খাবারটা খাওয়া যায়। তো অনেক কষ্টে ওকে যখন পাশের বাড়িতে দিয়ে এসেছিলাম, ও কিন্তু একটু ছিল ওদের বাড়িতে, তখন আমি সঙ্গে সঙ্গে এসে একদিকে ঝাড় মানে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর ঝাড় দেওয়ার পরে কিন্তু মুছেও নিচ্ছি ঘরগুলো। আর আজকে কিন্তু ঘরগুলো সব ঘরগুলোই মুছছি আর কি। তো ও কিন্তু খুবই জ্বালাতন করছিল। তো ওর বাবা যখন এসেছিলো একটু, তো বলছিলো যে ছেড়ে দাও ঘর, সব ঘরগুলো মোছার দরকার নেই। আর অমনি করে যদি সব ঘরগুলো না মোছা হয় তাহলে কিন্তু আমার মানে একটা কেমন লাগে, প্রতিদিন যদি ঘরগুলো না মোছা হয় তাহলে একটা কীরকম নেগেটিভিটি আমার লাগে। আর হিসি যদি করে তাহলে তো একটা গন্ধ ব্যাপার থাকেই। তো তার জন্যে মনে হয় যে না, সব ঘরগুলোই মুছে নিই। তো ঠাকুর ঘরটা ব্যালকনিটা মুছে হয়ে গেছে, তারপরে কিন্তু এই ঘরটা মুছে নিলাম। তারপরে কিন্তু ডাইনিংটাও মুছে নিয়েছি আর কি। তো সবসময় তো সব ঘরগুলো আমি দেখাই না, তোমরা তো জানোই কেন ভিডিওটা কিন্তু অনেকটাই লম্বা হয়ে যাবে, সেই জন্য যদি এই দিকগুলো দেখাই তাহলে ওই দিকগুলো দেখাই না, বা ওই দিকগুলো দেখাতে গেলে এই দিকটা দেখাই না। তারপর গলিটা থাকে, গলিটাও কিন্তু অনেকটাই লম্বা। তো দেখো ও তো বারবার যাওয়া আসা করছিল, নিয়ে লাস্টে তারপরে ওদের বাড়ি একটা মানে বাচ্চাটাকে আর কি আমাদের বাড়িতে নিয়ে এসেছি অনুযায়ী, নিয়ে তারপরে কিন্তু দুজনেই খেলা করছিল। তো এক গাদা খেলনা চেয়ারের মধ্যে, বাইরে বেলুন টেলুন মানে যা যা থাকে আর কি সব কিছু ছড়িয়ে ছিটিয়ে খেলছে। তা আমিও ঠিক আছে ভাবলাম যে যদি ওইভাবে খেলে আর যদি চুপ করে থাকে তাও অনেকটাই শান্তি। তারপরে আমি কাপড় যে কটা ছিল আর কি আর বেডশিটটা তুলেছি। তো সেই জন্য ভাবলাম যে সার্ফ দিয়ে আমি আগে ভিজিয়ে রেখে দিই, তাহলে কিন্তু ঝুমা যে কোনো সময় যদি আসে তাহলে কিন্তু কাপড়টা কাঁচা হয়ে যাবে। যদি সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিই তাহলে কিন্তু ওপরে এসে কাপড়গুলো কেচে দিয়ে চলে যায়। আর যদি কিন্তু সার্ফে দিয়ে কাপড়গুলো না ভিজিয়ে রাখি তাহলে কিন্তু আরও অনেকটাই সময় লাগে। আর এখন যেহেতু ওয়েদারটা ঠিক না, কখনো বৃষ্টি কখনো ওই জন্যই। তো দেখো এখানে একটু জলখাবারে ভাবলাম আটার ছিলকা বানিয়ে দিই আর কি। তো তার জন্য আর ময়দা, আটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর লবণ আর একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি আর একটু হলুদের গুঁড়ো নিয়েছিলাম কালারের জন্য। তো এই চপারটা বার করেছি, চপারটা কিন্তু কয়েক বছরের আগে কেনা, কিন্তু একদিনও ব্যবহার হয়নি। তো কিনেছিল আমার যা, আমার দিদি আর কি, তো দিদিও সেভাবে ব্যবহার করেনি। তা আমি ভাবলাম যে অনেক দিন ধরে রাখাই রয়েছে, তা আমি একটু একটু করে ব্যবহার করে দেখি। তো আজকে এখন প্রথম বার করেছি, পেঁয়াজ আর টমেটো আমি মানে কেটেছি আর কি। তো দেখা যাক, ভাবছি এটা আস্তে আস্তে আমি এবার ব্যবহার করব। ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, টমেটো যেগুলো দরকার থাকে আর কি। এটা কিন্তু অনেক বছর পুরনো, কিন্তু সেভাবে ব্যবহার হয়নি। তো আমি ভাবলাম ব্যবহার করা যাক, যেহেতু জিনিসটা কেনা হয়েছে পয়সা দিয়ে, সেই জন্যেই। তো দেখো এটাকে আমি আস্তে আস্তে জল দিয়ে গুলে নিচ্ছি আর তারপরে এক এক করে বানিয়ে নিচ্ছি। আর এটা যদি বানাই তা আর যেহেতু দেখবে টমেটো বা পেঁয়াজ দিলে কিন্তু ভালো লাগে খেতে, তো ওই জন্য কিন্তু দিয়ে নিচ্ছি। আর আগে ভাবলাম ওদেরকে বানিয়ে দিয়ে দিই, তারপরে কিন্তু আমি স্নান টান করে যেমন খাই তেমনি খাবো আর কি। তো ফার্স্টে বানিয়ে নিয়েছি, আর যে যখন খাই তখনই কিন্তু এটা বানাতে হয়, নইলে কিন্তু ঠান্ডাতে ভালো লাগবে না। ওই গরম গরম পাতলা পাতলা মানে বানিয়ে নিলে বেশ ভালো লাগে আর কি। তো একটা মিষ্টি ছিল আগের দিনে রাত্রিবেলাতে, একটাই ছিল, তো সেই জন্য ওই মিষ্টিটাও দিয়ে দিলাম আর কি। আর এই আমার তো মনে হয় এইসব জিনিস চা বা সস দিয়ে খেতে বেশি ভালো লাগে আর কি। তো তারপরে কিন্তু এই ডুগুকে নিয়ে ছোটাছুটি করার জন্য ওই পাশের বাড়িতে আর আমাদের বাড়িতে মানে ছোটাছুটি ওপর নিচ অনেকক্ষণ করেছি। তো তারপরে কিন্তু খিদে পেয়ে গেছে খুবই, তো তারপরে কিন্তু আমি রুটি তরকারি খেয়ে নিয়েছি, আমি কিন্তু আর আটা ছিলকা খাইনি। তো এখন তো শুধুমাত্র ফুলকপির তরকারি হয়েছে আর ভাত হয়েছে, আর এখন কিছুই হয়নি। আর ও কাজে চলে গেছে, তো আমি ভাবলাম এই তিনটে কাঁকরোল রয়েছে, তো আমি ভাবলাম তাহলে কাঁকরোল আলু দিয়ে ভাজা করে নিই। তো এটাও ভাজতে গিয়ে আমার এত হয়রানি হয়েছে আর কি, সময় লেগেছে। তো কোনো রকমে এই যে ঝুমা এসছে, ওর সাথে গল্প করতে করতে আমি এখানে কেটে নিচ্ছি। তারপরে কিন্তু ও কাপড়গুলো কেচে দিয়ে চলে গেল। তা আমি ভাবলাম তাহলে কাপড়গুলো মেলে নিই, কেন এখন তো রোদের কোনো ঠিক নেই, কখনো বৃষ্টি কখনো রোদ আর কি, সেই জন্যই। তো ওর সাথে গল্প করছিলাম, ওকেও আর কি বলছিলাম যে আজকে কিন্তু ডুগ্গু সকাল 6টায় উঠে গেছে আর খুবই জ্বালাতন করছে। মানে জ্বালাতন মানে কি, একভাবে থাকছে না, কান্নাকাটি করছে, কখনো বলছে ওদের বাড়িতে যাব, কখনো বলছে আমাদের বাড়িতে থাকবো। আর দেখো এই বটিটা কিন্তু অনেক পুরনো বটি, আমি আরেকটা নতুন বটি কিনে রেখেছি, কিন্তু সেই বটিটা ব্যবহার করাই হয়নি, রাখাই রয়েছে, যেহেতু এটা আমার হ্যাবিট হয়ে গেছে সেই জন্যই। তো দেখো তিনটে কাঁকরোল ছিল কেটে নিয়েছি, তার সাথে আলুটাও কেটে নিয়েছি, আর বাসন যে জলখাবারের বেরিয়েছিল সেইগুলো কিন্তু মেজে নিয়েছি। তারপরে এই আগে যে তরকারিটা কড়াইয়ের মধ্যেই ছিল সেটাই কিন্তু আমি ঢেলে রেখে নিলাম একটা বাটির মধ্যে। এইটুকু কাজ করতে কিন্তু আজকে আমার প্রায় 12টা বেজে গেছে, খুবই অসুবিধা করেছে ডুগু যেহেতু, সেই জন্যই। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা আর এই রান্না করার মধ্যে না কিছু পরিষ্কার করেছি, না কিছু ডাস্টিং করেছি, কিছুই না। আর নিচের ঘরে যখন ওই বারবার যাওয়া আসা করছিলাম তখনই কিন্তু নিচের ঘরে বেড, মানে আমার দুটো যে বেড আছে সেইগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরা। কেন অন ক্যামেরা যদি করি তাহলে কিন্তু আমার আরও অনেকটা দেরি হবে বা পরিষ্কার আজকে মনে হয় আর হতোই না। তো তার জন্য কিন্তু আমি যখন ওকে নিয়ে সকাল থেকে নিচে যাওয়া আসা করছিলাম সেই সময় কিন্তু আমি পরিষ্কারটা করে নিয়েছি। আর এখানে কাঁকরোল আলুটা আস্তে আস্তে ভাজতে দিয়েছি। তারপর যখন ঝুমা যেহেতু বললো কাপড়গুলো কাচা হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে ছাদে চলে গেছি। আমি কিন্তু গ্যাসটা অন করে কখনোই নিচে বা ছাদে যাই না, আমার কিন্তু খুব ভয় লাগে যে একটুতেই হয়তো যদি ভুলে যায় বা যদি পুড়ে যায় তাহলে কিন্তু জিনিসটা তো নষ্ট হবেই, একটা কিছু বিপজ্জনকও হয়ে যেতে পারে। তো দেখো কাপড় মেলতে এসেও কিন্তু আমার শান্তি নেই, একবার করে আমাকে নিচে গিয়ে গিয়ে ও ডাকছে, তাই দেখছি। মানে আজকে বললাম না খুবই জ্বালাতন করেছে, তো তার জন্য ঠিক আছে, এক একটা দিন অমনি হয় আর কি। তো সেইভাবে আমারও এই দিনটা আজকে পেরিয়েছে। তো তাও তার মধ্যে কিন্তু আমি যতটুকু পেরেছি ততটুকু কিন্তু ভিডিও করেছি আর কি। তো দেখো মেঘটা কি সুন্দর লাগছে না, এখন তো প্রতিদিন ছাদে যখনই আসি মেঘটা কিন্তু এত সুন্দর লাগে, খুবই ভালো লাগে দেখতে। এমনি মানে মেঘটা দেখতে গেলে মনে হয় আর কি যে পুজো আসছে আর কি, এটাই লাগে আর কি। তো দেখো যে কটা কাপড়ও মানে ইয়ে হয়েছে, ঝুমা কেচে দিয়ে গেছে, সেইগুলো কিন্তু আস্তে আস্তে টুকটুক করে মেলে নিচ্ছি। আর দেখবে যখন ছোটো বাচ্চা থাকে তখন কিন্তু কাজের মধ্যে একটু এইভাবে হয়েই থাকে, মানে কাজের কোনো সিস্টেম থাকে না, কোন কাজটার পরে কোন কাজটা করছি বা করব সেটা থাকে না। আর হ্যাঁ, ও যেহেতু একটু দেরিতে ঘুম থেকে উঠে, আমি একটু সকালবেলা উঠে যাই আর ও দেরিতে ঘুম থেকে উঠে, তাহলে তাও একটু সিস্টেম করে হয়, ফার্স্টে ঘর ঝাড় দেওয়া, মোছা, ডাস্টিং এসবগুলো হয় আর কি, রান্না বান্না। আর আজ যেহেতু ও উঠে গেছে তো তার জন্যে কিন্তু কোনোই বুঝতে পারছি না। তা তাও আগে যাই হোক একটা তরকারি ভাত হয়ে গেছে, মানে কিছু হোক আর না হোক, মানে একটু তো খাওয়া যাবে, তো সেই দিক থেকে একটা শান্তি।
বাচ্চা যখন বড় হয়ে যায় তখন কিন্তু মারা খুবই ভালো ফ্রিভাবে কাজ করে, কখনো গল্প করে, কখনো মানে ঘুম থেকে ওঠার পর থেকে একটা নিজের সিস্টেমে কাজ করা যায়। আর যখন বাচ্চা ছোটো থাকে তখন কিন্তু কাজের কোনো সিস্টেম থাকে না। তো আমারও মনে হচ্ছে 2 বছর তো পেরিয়ে গেছে, এবার দেখো যদি আস্তে আস্তে অনেকটাই হালকা হয়ে যাবে আর কি। মনের মধ্যে ওই আশা নিয়ে থাকতে গেলেই তো কিছু একটা হয়। তো নিচে এসে দেখলাম স্মৃতি গান প্র্যাকটিস করছে। ও কিন্তু প্রতিদিনই স্নান টান সারার পরে একটু গানটা প্র্যাকটিস করে। তো তারপরে ওকে খাবারটাও দিয়ে দিলাম। আর ওর পাতে কিন্তু এতগুলো যে সবজি দেখছো সেগুলো কিন্তু ও কিছুই খায় না, কিন্তু আমি তাও ওকে দিই। তো আমি তো কাঁকরোল আলু ভাজা করেছিলাম আর ফুলকপির তরকারি, আর বাকি তরকারিগুলো কিন্তু মা দিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের মতো টাটা।